বাংলাদেশ-পাকিস্তান সিরিজে থাকছে না ডিসিশন রিভিউ সিস্টেম DRS। ভারতের সঙ্গে সংঘাতের পর টেকনিক্যাল স্টাফের সংকটে এ প্রযুক্তি নেই এই সিরিজে। লাহোরের ব্যাটিং স্বর্গে মূল চ্যালেঞ্জ বোলারদের, তবে ম্যাচ জিততে ব্যাটারদের নিতে হবে বাড়তি দায়িত্ব।
আন্তর্জাতিক সিরিজ লাহোরে 3 টি-20 আয়োজনে কিছুটা বিপাকেই পড়তে হলো পিসিবিকে। পিএসএলের শেষ ভাগে ছিল না ডিআরএস, টেকনিক্যাল স্টাফদের পাকিস্তানে না ফেরায় বাংলাদেশ সিরিজেও থাকছে না এই প্রযুক্তি।
हाँ, डीआरएस का ना होना आप कह सकते हैं कि थोड़ा सा मुश्किल ज़रूर रहेगा, लेकिन मेरे ख्याल से डीआरएस से पहले जब डीआरएस नहीं था उससे पहले भी क्रिकेट होती थी और लोग खेलते ही थे।
ডিআরএস না থাকায় ম্যাচ আম্পায়ারদের সিদ্ধান্ত মেনে নিতে হবে। এমন প্রযুক্তি না আসার আগেও ক্রিকেট হয়েছে।
तो हमें अभी अंपायर्स पे ट्रस्ट करना है और मुझे उम्मीद है कि अच्छी अंपायरिंग भी देखने को आपको मिलेगी।
কিছু সমস্যা হলেও আমাদের তা মানিয়ে নিতে হবে।
গাদ্দাফি স্টেডিয়ামের উইকেট ব্যাটিং বান্ধব। এই ভেন্যুতে পিএসএলের শেষ 4 ম্যাচের 3টিতে হয়েছে 200+ স্কোর। আগে ও পরে ব্যাট করা দলের সমান দুটি করে জয়।
और इस बार हवा में खेल बैठे, मिड विकेट पर फील्डर हैं।
পাওয়ার প্লের 6 ওভারে নতুন বলে পেসাররা হতে পারেন বিপজ্জনক। দুদলই অন্তত 3 পেসার নিয়ে খেলবে। যদিও পরিসংখ্যান বলছে ম্যাচ জয়ে মূল ভূমিকা থাকে ব্যাটারদের। লাহোরে রাতেই সব ম্যাচ, টস ও শিশিরের প্রভাব গুরুত্বপূর্ণ হতে পারে।
এখানে খুবই ব্যাটিং ফ্রেন্ডলি, অবশ্যই এখানে রান হবে আমরা আশা করতেছি। ফুল যদি আমরা combine as a batting unit ভালো করতে পারি, আমাদের রেজাল্ট আসার চান্সেস।
ওপেনিংয়ে হঠাৎ বড় স্কোর হয়, কিন্তু কারও ধারাবাহিকতা নেই। লিটন শান্তরা অফ ফর্মে, মিডল অর্ডারে ব্যর্থতা দেখা গেছে আমিরাত সিরিজে। বোলিং আক্রমণে পাকিস্তানকে চ্যালেঞ্জ জানানোর সামর্থ্য কমেছে অভিজ্ঞ তাসকিন মুস্তাফিজের শূন্যতায়। নাহিদ রানার গতিও মিস করবে টাইগাররা। ফখর জামান কিংবা পরের দিকে খুশদিল ফাহিম পাওয়ার হিটিংয়ে বিপদে ফেলতে পারেন। Kapil Pal, Independent News.